সকাল এবং সন্ধ্যায় ছোট্ট একটি জিকির করিলে আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশ আজিম পর্যন্ত কাঁপতে থাকেন এবং যতক্ষণ পর্যন্ত বান্দার দোয়াকে কবুল না করা হয় ততক্ষণ পর্যন্ত কাঁপতে থাকেন। সুবহানাল্লাহ। এমনকি এই জিকিরটা আল্লাহ পাক রব্বুল আলামিনের খুবই প্রিয় একটি জিকির। এই জিকির করে আল্লাহ তাআলার কাছে যে কোনো দোয়া করেন না কেন, আপনার দোয়া কবুল হবে। আপনার মনের আশা বাসনা নেক উদ্দেশ্যকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশ আজিমের ভিতরে একটা নূরের খুঁটি আছে। যখনই বান্দা এই ছোট্ট জিকিরটা করে, এই ছোট্ট জিকিরটা খুবই সহজ এবং আপনি আমি জানি এই জিকিরটা করে আল্লাহ তাআলার কাছে যে কোনো দোয়া করবেন, আল্লাহ তাআলা অবশ্যই কবুল করবেন। এই জিকিরটা করিলে ওই আরশ আজিমের ভিতরে নূরের খুঁটিটা হেলতে দুলতে থাকে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করে, হে খুঁটি, তুমি কেন হেলতেছো দুলতেছো? তখন খুঁটি ডাক দিয়া বলে, ওগো আল্লাহ, আপনার এক বান্দা আপনার এই বিশেষ পছন্দনীয় জিকিরটা করেছে, আপনি আপনার বান্দাকে যতক্ষণ পর্যন্ত মাফ না করে দিবেন ততক্ষণ পর্যন্ত আমি নূরের খুঁটি হেলাধুলা বন্ধ করব না। সুবহানাল্লাহ। এমনকি এই জিকিরটা সম্পর্কে আরেকটা আমরা জেনে নেই। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার আল্লাহ পাক রব্বুল আলামিনকে প্রশ্ন করলেন, ওগো দয়াময় আল্লাহ, তুমি আমাকে এমন একটা জিকির শিখিয়ে দাও যে জিকিরটা থাকবে স্পেশাল, শুধু তুমি আল্লাহ জানবা আর আমি মুসা এই দুইজনে শুধু জানতে পারবো, তুমি আমাকে এমন একটা জিকির শিখিয়ে দাও। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই জিকিরটা শিক্ষা দিয়েছিলেন। এই জিকিরটা হচ্ছে খুবই ছোট, আপনিও জানেন কিন্তু এর ফজিলাত জানেন না। এর ফজিলাত সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাত আসমান এবং সাত জমিনকে যদি এক পাল্লায় দেওয়া হয়, আর যদি এই ছোট্ট জিকিরটাকে এক পাল্লায় দেওয়া হয়, তারপরেও নবীজি বলেছেন এই জিকিরের পাল্লাটা বেশি ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ।
তাহলে এই ছোট্ট জিকিরের আমল সকাল এবং সন্ধ্যায় আপনি করবেন ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন, আপনার মনের নেক আশা উদ্দেশ্যকে আল্লাহ তাআলা কবুল করে নেবেন ইনশাআল্লাহ। তাহলে এই ছোট্ট আমলটা করে অনেকেই ফলাফল পেয়েছে এবং এই ছোট্ট আমলের ওসিলায় আল্লাহ তাআলা আপনার আমার জীবন যৌবনের সমস্ত গুনাহকে মাফ করিয়া দিবেন। সুবহানাল্লাহ। তাহলে অনেকেই আছেন অনেক ঋণগ্রস্ত হয়ে আছেন, এই ছোট্ট জিকিরটা করে আল্লাহ তাআলার কাছে দোয়া করলে আল্লাহ তাআলা আপনাকে ঋণ থেকে মুক্তি দান করবে। অনেকেই আছেন অনেক অভাবগ্রস্ত, আপনাকে আল্লাহ তাআলা অভাব থেকে অনটন থেকে মুক্তি দান করবেন। এই ছোট্ট আমলটা করুন। অনেকেরই আছে বিবাহ শাদী হচ্ছে না, এই ছোট্ট আমলটা করে আল্লাহ তাআলার কাছে দোয়া করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই উত্তম ফয়সালা, উত্তম বিবাহ শাদীর ব্যবস্থা করে দিবেন। অনেকেই আছেন চাকরি পাচ্ছেন না, এই ছোট্ট আমলটা করুন, আল্লাহ তাআলা আপনার চাকরির ব্যবস্থা করে দিবেন। অনেকেই আছেন ব্যবসা বাণিজ্য উন্নত হয় না, এই ছোট্ট আমলটা করুন, আল্লাহ তাআলা আপনার ব্যবসা বাণিজ্যের ভিতরে উন্নতি দান করবেন ইনশাআল্লাহ, যেটা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। এক কথায় যে কোনো মনের আশা উদ্দেশ্য কবুল হওয়ার জন্য আমলটা করতে পারেন, যে কোনো দোয়া কবুল হওয়ার জন্য এই ছোট্ট আমলটা করতে পারেন। তাহলে এই ছোট্ট আমলটা আপনি কিভাবে করে করবেন? এই ছোট্ট আমলটা আপনি চেষ্টা করবেন প্রতিদিন সকাল এবং সন্ধ্যায় করার চেষ্টা করবেন। এরপরে আপনি আমি যেভাবে করে শিখিয়ে দেবো ইনশাআল্লাহ, এই নিয়মে আমলটা করে অনেকেই ফলাফল পেয়েছে। আল্লাহ তাআলা চাহে তো আপনাকেও ফলাফল দান করবেন। কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা সম্পর্কে অনেক ফজিলাত বর্ণনা করেছেন। একজন কাফের, বেঈমান, মুশরিকও যদি তাসবিহ জিকিরটা করে আল্লাহ তাআলার উপরে বিশ্বাস রেখে নবীকে অনুসরণ করে, তাহলে আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিবেন। কেউ যদি জিকিরটা করে মারা যায়, আল্লাহ তাআলা তাকে বিনা হিসেবে জান্নাত দান করে দিবেন, বিনা হিসেবে তাকে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। তাহলে এই ছোট্ট জিকির এর আমল কখন করবেন, কিভাবে করবেন? এই ছোট্ট জিকিরের আমলটা যদি আপনি পারেন, তাহলে ভোর রাতে তাহাজ্জুদের নামাজ আদায় করার পরে ছোট্ট জিকিরটা করে আল্লাহ তাআলার কাছে যদি যে কোনো দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনার দোয়াকে কবুল করে নেবেন। কেননা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, আমাদের প্রতিপালক আল্লাহ তিনি রাতটা যখন তিনটা ভাগ করলে রাতের তৃতীয় অংশে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলা সপ্তম আসমানকে ছেড়ে দিয়ে, ষষ্ঠম আসমানকে ছেড়ে দিয়ে, পঞ্চম আসমানকে ছেড়ে দিয়ে, চতুর্থ আসমানকে ছেড়ে দিয়ে, তৃতীয় আসমানকে ছেড়ে দিয়ে, দ্বিতীয় আসমানকে ছেড়ে দিয়ে, প্রথম আসমানকে ছেড়ে দিয়ে, আল্লাহ তাআলা সকল আসমানকে ছেড়ে দিয়ে আল্লাহ তাআলা প্রথম আসমানে চলে আসেন এবং বান্দাদেরকে ডাকতে থাকেন, ওহে কাহার কারা ঋণগ্রস্ত হয়ে আছো, আমার কাছে ঋণ থেকে মুক্তি চাও, আমি তোমাদেরকে ঋণ থেকে মুক্তি দান করিয়া দেব। যাদের মনের আশা উদ্দেশ্য কবুল হয় না, আমার কাছে চাও, আমি তোমাদের মনের আশা উদ্দেশ্য কবুল করে নেব। যাদের চাকরি হয় না, আমি আল্লাহ তাআলার কাছে বলো, আমি আল্লাহ তাআলা উত্তম ফয়সালা করে দেব, উত্তম চাকরির ব্যবস্থা করে দিব। এক কথায় দুনিয়ায় চলার জন্য যাহা কিছু প্রয়োজন সকল কিছু আল্লাহ তাআলা উদ্দেশ্য করে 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 কি করতে থাকেন, তার বান্দাদেরকে ডাকতে থাকেন। কেননা ভোর রাত হচ্ছে এমন একটা সময়, এই সময়টাতে সকল মানুষ থেকে ঘুমিয়ে সকল দোকানপাটের বেচা কিনা যায় বন্ধ হয়ে, এই সময়টাতে কেউ বেচা কিনা করে না, এই সময়টাতে কেউ কোনো কাজ বাজ করে না। তাই আপনি ভোর রাতে উঠে কমপক্ষে হলেও দুইটি রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করার পরে ছোট্ট আমলটা করবেন। এবং সকাল এবং সন্ধ্যায় কীভাবে করবেন আমি পুরো ফুল নিয়মটাই আপনাদেরকে জানিয়ে দিব, প্র্যাকটিক্যালি শিখিয়ে দিব ইনশাআল্লাহ। তাহলে চলুন, আপনি ভোর রাতে উঠবেন, রাতটাকে তিনটা ভাগ করলে রাতের তৃতীয় অংশে যেমন 2টা, 2:30, 3টার দিকে আপনি উঠে সুন্দরভাবে করে অজু করবেন। অজুর শুরুতে আপনি মিসওয়াক করবেন। মিসওয়াক করা হচ্ছে একটা সুন্নাত। সুন্দরভাবে করে মিসওয়াক করে আপনি সুন্দরভাবে করে অজু করবেন। অজুর শুরুতে পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে অজু শুরু করবেন। যেইভাবে করে স্বাভাবিক আমরা অজু করি, সুন্দর করে নিয়মগুলোকে মেনে আপনি অজু করবেন। অজু করার পরে আপনি সুন্দরভাবে করে অজু করলেন, অজুর শেষে একটা দোয়া পাঠ করবেন। এই দোয়াটা পাঠ করলে আল্লাহ তাআলা বান্দার জন্য কি করেন, সাতটা আল্লাহ তাআলা বান্দার জন্য জান্নাতের সকল দরজাগুলোকে খুলে দেন। বান্দা যদি যে কোনো দরজা থেকে চাইলে সে জান্নাতের ভিতরে প্রবেশ করতে পারবেন। সুবহানাল্লাহ। তাহলে আপনি কি করবেন, অজুর শেষে এই ছোট্ট দোয়াটা পাঠ করবেন। দোয়াটি হলো, আকাশের দিকে তাকাবেন, তাকিয়ে আঙ্গুলটাকে এইভাবে করে রেখে পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এইভাবে করে কালিমায়ে শাহাদাত এই দোয়াটাকে পাঠ করবেন। তাহলে আল্লাহ তাআলা আপনার জীবনের গুনাহকে মাফ করবেন। আপনি যদি মারা যান, যে কোনো জান্নাতের দরজা থেকে চাইলে আপনি জান্নাতের ভিতরে কি করতে পারবেন? প্রবেশ করতে পারবেন। এরপরে সুন্দরভাবে করে একটু সেজে নেবেন, সুন্দরভাবে করে একটু আতর পারফিউমটাকে শরীরে যেটা হালাল এটা মাখবেন। চিন্তা করবেন, মনে রাখবেন, এই যে আপনি সাজতেছেন, আপনি সুন্দর হচ্ছেন, এটা হচ্ছে আল্লাহ তাআলার জন্য। এরপরে আপনি জায়নামাজে দাঁড়াবেন, এইবার পাঠ করবেন ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এই দোয়াটা পাঠ করবেন। এরপর আপনি নিয়াত করবেন নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি তাহাজ্জুদি নফলি রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার নিয়াত হয়ে গেল। আপনি চাইলে বাংলাতেও নিয়াত করতে পারবেন। আমি কেবলামুখী আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য দুই রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করতেছি। আল্লাহু আকবার নিয়াত হয়ে গেল। এরপর আপনি সানা পাঠ করবেন সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপর আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। এরপরে সূরাতুল ফাতিহা পাঠ করে নেবেন, যেমন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। এরপর একটা সূরা মিলিয়ে নেবেন। আমি সূরাতুল কুরাইশ মিলিয়ে নিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। পাঠ করে নিলাম। এরপর আপনি রুকুতে চলে যাবেন, আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন, পাঠ করবেন সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম। তিনবার পাঠ করার পরে এরপর আপনি সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন, পাঠ করবেন রব্বানা লাকাল হামদ। এরপর আপনি পাঠ করবেন হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। এরপর আপনি আল্লাহু আকবার বলে সিজদায় চলে যাবেন। সিজদায় গিয়ে এবার আপনি পাঠ করবেন। সিজদায় গেলেন, ধরেন আল্লাহু আকবার বলে আপনি সিজদায় গেলেন, পাঠ করবেন সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা কতবার? তিনবার। এরপর আপনি আল্লাহু আকবার বলে বসবেন। দুই সেজদার মাঝখানে ছোট্ট দোয়াটা পাঠ করবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। এরপর আবার দ্বিতীয় সেজদা করবেন, আল্লাহু আকবার বললেন, দ্বিতীয় সেজদায় গেলেন, পাঠ করবেন সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। এরপর আপনি আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন দ্বিতীয় রাকাতের জন্য। এরপর আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে সূরাতুল ফাতিহা পাঠ করবেন, যেমন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। এরপরে আপনি একটা সূরা মিলিয়ে নেবেন। আমি সূরাতুল ইখলাস মিলিয়ে নিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপর আপনি আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন, পাঠ করবেন সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। তিনবার পাঠ করে আপনি সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা দাঁড়িয়ে যাবেন। এরপর আপনি পাঠ করবেন রব্বানা লাকাল হামদ। এরপরে আপনি আল্লাহু আকবার বলে সিজদায় চলে যাবেন। সিজদা তাসবিহটাকে তিনবার পাঠ করে নেবেন, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। তিনবার পড়ার পর এরপর আপনি দুই সিজদার মাঝখানে বসবেন, পাঠ করবেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। এরপর আপনি আল্লাহু আকবার বলে আবার সিজদা যাবেন, পাঠ করবেন সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। তিনবার পড়ার পর এরপর আপনি বসবেন, আল্লাহু আকবার বলে বৈঠকে বসবেন। এবার আপনি তাশাহুদ পাঠ করবেন। التحيات لله والصلوات والطيبات السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله। এরপরে দুরূদ ইব্রাহিম পাঠ করবেন।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপর আপনি দোয়ায় মাসুরা পাঠ করে নেবেন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। পাঠ করে আপনি সালাম ফিরাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলিয়া প্রথম ডান দিকে সালাম ফিরাবেন, তারপরে বাম দিকে সালাম ফিরাবেন। এরপরে আপনি পাঠ করবেন আল্লাহু আকবার। এরপরে পাঠ করবেন ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ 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 তিনবার। যে ব্যক্তি ইস্তেগফার পাঠ করে আল্লাহ তাআলা তাকে 17টা পুরস্কার দান করেন। এক নাম্বার পুরস্কার, আল্লাহ তাআলা তার জীবনের গুনাহকে মাফ করেন, আল্লাহ তাআলা তার জীবনের অভাব অনটনকে দূর করে দেন, আল্লাহ তাআলা তার মনের আশা বাসনা কবুল করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার অজান্তেই তার সকল কাজকে সহজ করিয়া দেন। এইভাবে করে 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 17টা পর্যন্ত পুরস্কার তাকে দান করেন। এরপরে আপনি ইস্তেগফার পাঠ করার পরে এরপরে দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে আপনি কি পাঠ, এরপরে আপনি পাঠ করবেন, যদি বড় দুরূদ শরীফ না পারেন তাহলে ছোট্ট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার পাঠ করবেন। এরপরে আপনি একটা জিকির করবেন, সুবহানাল্লাহ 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 33 বার। যে ব্যক্তি সুবহানাল্লাহ পাঠ করে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের ভিতরে একটা গাছ লাগান। এই একটা গাছের ভিতরে এক একটা ফলের ভিতরে হবে 70 রকমের স্বাদ। আর এই ফল দুনিয়ার কোনো মানুষ খায় নাই, ওই ফল দুনিয়ার কোনো মানুষ দেখেও নাই।
এবং আল্লাহ তাআলা তার জীবনের গুনাহ যদি সাগরের ফেনা পরিমাণ হয়ে থাকে, তার গুনাহগুলোকে আল্লাহ তাআলা কী করবেন? মাফ করে দিবেন। 2 নম্বরে পাঠ করবেন আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার প্রশংসা করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করবেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আপনার রিজিকে বরকত দিবেন, হায়াতে বরকত দিবেন, সাংসারিক জীবনে, পারিবারিক জীবনে, সকল জীবনেই, ব্যবসায়িক জীবনে, সকল জায়গায় আল্লাহ তাআলা কী করবেন? বরকত দান করবেন। আলহামদুলিল্লাহ জিকিরটা আপনি 33 বার পাঠ করবেন। এবং যারা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবেন, আল্লাহ তাআলা কী করবেন? তাদেরকে ধ্বংস করে দিবেন। এরপরে 3 নম্বরে আপনি এই দোয়াটা পাঠ করবেন আল্লাহু আকবার। যে ব্যক্তি আল্লাহ তাআলার প্রশংসা করে, আল্লাহু আকবারের জিকির বেশি বেশি করে করে, আল্লাহ তাআলা তার সম্মানকে উঁচু করে দেয়, তার সম্মান আল্লাহ তাআলা অনেক বৃদ্ধি করিয়ে দেয়। তাহলে 3 নম্বরে আল্লাহু আকবার 34 বার পাঠ করবেন, সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার। এরপরে সেই গুরুত্বপূর্ণ সহজ এবং ছোট্ট জিকিরটা আপনি পাঠ করবেন। এইভাবে করে পাঠ করবেন, আল্লাহ তাআলাকে স্মরণ করে দিলটাকে নরম করে এই জিকিরটা যদি আপনি করতে পারেন, আল্লাহ তাআলা আপনার কলবের ভিতরে গুনাহ করতে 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 যত কালি দাগ আছে, অন্তরটা কালা হয়ে গেছে, একবার যদি জিকির করেন তাহলে এক জায়গা থেকে এই কলবটাকে আল্লাহ তাআলা পরিষ্কার করিয়ে দেন। আর সেই সহজ জিকিরটা হলো হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বলেছিলেন, হে মুসা তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ছোট্ট জিকিরটা আপনি করবেন। করার পর এরপরে আপনি আবার দুরূদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ার পরে অথবা দুরূদ ইব্রাহিম তিনবার পড়ার পরে এই যে লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরটা আপনি কতবার করবেন? অগণিতবার করবেন, যতক্ষণ আপনার মনে চায়, মনটা যতক্ষণ পর্যন্ত না ভরে ততক্ষণ পর্যন্ত এই জিকিরটা করবেন। করার পরে আবার দুরূদ শরীফ পাঠ করবেন, দুরূদ ইব্রাহিম পারলে দুরূদ ইব্রাহিম অথবা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ছোট্ট দুরূদটা পাঠ করবেন। এরপরে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দুইটা হাত তুলে আপনার যাহা প্রয়োজন তাহা কিছু আল্লাহ তাআলার কাছে চাইবেন। সর্বপ্রথমে আপনি আল্লাহ তাআলার প্রশংসা করবেন, এরপরে নবীর জন্য দোয়া করবেন, নবীর বংশের জন্য দোয়া করবেন, এরপরে আত্মীয় স্বজনের জন্য দোয়া করবেন, যারা সুস্থ আছেন তাদের জন্য আগে দোয়া করবেন, যারা অসুস্থ, যারা মারা গেছেন তারপরে তাদের জন্য দোয়া করবেন। এরপরে আপনার নিজের জন্য আপনি দোয়া করবেন। এরপরে এই নিয়মে যদি আপনি দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়াটাকে অবশ্যই অবশ্যই কবুল করে নেবেন ইনশাআল্লাহ। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের সকল যত আশা চাওয়া পাওয়া আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। এবং কি এই জিকিরটা রাতে তাহাজ্জুদ নামাজ আদায় করার পরে করলে অনেক ভালো হয়, উত্তম হয়। আর যদি না পারেন তাহলে ফজরের নামাজ আদায় করার পরে এই ছোট্ট জিকিরটা করবেন, অথবা মাগরিবের নামাজ আদায় করার পরে ছোট্ট জিকিরটা করে আপনি একই নিয়মে আমল করবেন, দোয়া করবেন, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন। এই জিকির করিলে আল্লাহ তাআলা আরশ আজিমের ভিতরে নূরের খুঁটিটা হেলতে দুলতে থাকে এবং আল্লাহ তাআলা বলে, খুঁটি তুমি কেন হেলতেছো দুলতেছো? তখন খুঁটি বলে, আল্লাহ আপনার অমুক বান্দা এই জিকির করেছে, আপনি যতক্ষণ পর্যন্ত আপনার এই বান্দাকে মাফ না করবেন ততক্ষণ পর্যন্ত আমি নূরের খুঁটি হেলতে দুলতে থাকবো। সুবহানাল্লাহ। তাহলে এই নিয়মে অবশ্যই একবার হলেও জীবনে আমলটা করুন, নিজের ভাগ্যকে নিজের মতো করে আল্লাহ তাআলার কাছে চেয়ে পরিবর্তন করুন। একমাত্র দোয়াই পারে মানুষের ভাগ্যকে পরিবর্তন করতে, এছাড়া আর কিছুই মানুষের ভাগ্যকে পরিবর্তন করতে পারে না। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।